ঘোষণা ছিলই। আজ সাত সকালে ঘোষণা কার্যকর করতে যন্ত্রদানবকে সঙ্গী করে ময়দানে ঝাঁপালো AGARTALA পুর নিগমের উচ্ছেদ বাহিনী। অপারেশন উচ্ছেদ চলল রাজধানীর লেক চৌমুহনী প্রগতি রোডে বাঁধের উপর। গুড়িয়ে দেওয়া হলো বাঁধের উপর অস্থায়ী ছাউনি দিয়ে বসা ক্ষুদ্র দোকানিদের ঠেক। জানা গেছে, গতকালই AGARTALA পুর নিগমের তরফ থেকে মাইক যোগে উচ্ছেদের সতর্কতা প্রচার করা হয়েছিল। আজ সাত সকালেই যন্ত্র দানব হামলে পড়ে অস্থায়ী ঠেকে। অল্প সময়ের মধ্যেই অভিযান সম্পূর্ণ করে বাজেয়াপ্ত করে নেয় অস্থায়ী ঠেকের সামগ্রী। উচ্ছেদের খবর কানে পৌঁছাতেই ঘটনাস্থলে এসে একে একে হাজির হন ক্ষুদ্র দোকানিরা। মাথায় হাত আর চোখের জল পুঁজি করে ক্ষোভে ফেটে পড়েন দোকানিরা। ক্ষুব্ধ ক্ষুদ্র দোকানিদের কি বক্তব্য শোনাবো।
হইছে, আমি এখানে 40 বছরের ব্যবসায়ী। আমি আজকে কাল একটা ব্যবসায়ী না, 4 আনার মুড়ি খাই ইলেকট্রনিক বাজারে রয়েছি। আমার ছেলে ফেলে নাই, আমরা স্বামী স্ত্রী দুজন খুব কষ্ট করি, উজ্জীবন বন্ধন লইয়া এই ব্যবসা বাণিজ্য করি, খুব অসুবিধা আছি।
এমনি কি এখানে কতদিন হয়েছে বসেন?
এইখানে মাছ ধরে বসি, আগে সামনে আসলে ভিতরে ভাঙ্গা ফালা হয়েছে, পৌর মেয়রে ফালা হয়েছে যে এইটা।
এর আগে কোন দিকে আসতেন?
সন্তানও নাই, আমি কি করে খামু? আমি তো এখানে কত জায়গা লইয়া বইছি, কত টুকটাক জিনিস বেশি ইডি বেচছে আমি সংসার চালাই। আজকে এমন করছে, এখন আমরা রাস্তা হেরা না দিয়া দেখায় না দেখায় হেরা আমরা কোনো পদ্ধতি না নিয়ে এসে হেরা এমন করণটা ঠিক হয়েছে নি? এখন আমরা কি করে খামু? আমার তো পিছে কেউই নাই, আমার কেডা চালাইব হনে? আমি কি করে খামু হনে? আমি দুইটা ফেটের দেওয়ার লেগে আমি এখন আসলাম, হেরা এই এই করলো, হেরা তো আমরা সুখ সুবিধা বুঝ কইরা সেটা দিয়ে সেটা তো আমরা হেরা এটা বাঙ্গানো উচিত আসলো।
ভাঙ্গা ভাঙ্গি
মানে কে বাংলাতে কে
ভাঙতাছে কেরে, এটা তো জনসাধারণ ফেডলাত্তি আর কিটা।
এমনি এই জায়গাটা থেকে আগের থেকে মানে আপনার কথা কইছেন না বাজার কমিটির সাথে?
বাজার কমিটির সাথে না, বাজার কমিটির থেকে তো আমরা বসে না, আমরা তো ফের চালানো লাগবো। আমরা নিজে ইচ্ছা করে বসি আনে ব্যবসা করতাম, নিজে ইচ্ছা করে বসি। আমাদের সেই সাইডের থেকে কাজ ধরছে লাগে আমরা এই সাইডে বসছি, তো এই সাইডে বসি, এই সাইডের থেকে আমরা তোলা সে অনেক
আমরা কি তা করে খাবো?
আগে আগে।
কিতা করে খামো আমরা।
কই ভামু কন, সব কিছু তো আমরা রেখে গেছি দোকানের ভিতরে, কইসা ফাল্লা খুললা লাইতাম আমরা, ফাল্লা টাল্লা সব খুললা, চাল টাল সব খুললা, শুধু মালটি রেখে গেছি। সকালাইয়া মালটি লইয়া যেতে বইতারি রোদের ভিতরে, ছাতি একটা লাগাই যদি সারাটা দিন কন বৃষ্টি আইলে রোদ উঠলে আমরা কেমনে বয়ে থাকবো? একটা মানুষ তো আমরা, আমরা কি সারাদিন বয়ে থাকতাম রোদের ভিতরে বৃষ্টির ভিতরে কোন?
না, সবাই বিজি, সবাই বিজি। আমরা ঘুরে লাইছি,
আমরা তো এটা একটা চিন্তা করানোর দরকার সরকার এটা প্রতি না, আমরা তো চলতে হইব না, আমরা কাজ কিতা করুম কোন?
আমরা একটা সুখ সুবিধা না করে দিয়ে সেটা হেরা এটা বাঙ্গনটা ঠিক হয়েছে না।
ছোটতে যে সময় বুঝ জ্ঞান ঢুকছে মা বাবার সংসারের প্রবলেমে কাজও ঢুকে গেছি বাজারের ভিতরে, হিরা করি হিরা করি হিরা না দুইটা বেশি হিরা না বেচে ঘর সংসার চলায়। আমার ঘরের ভিতরে মা একটা বয়স্কর, বাবা একটা বয়স্কর, ভাই একটা ভর্তাছে, পুরা আমি বাজারের ভিতরে এই বেচা কিনি করে আরেকবার দোকানের কর্মচারী দেখতে আমি চলতাছি। ওনার মালিকের দোকান ভেঙে দিছে, আমি কই যাবো?
না, মেয়র সাহেব আজকে থেকে 2-3 দিন আগে আমরা বাজারে আইসলো, কিন্তু আয়া কইয়া গেছিল তিনি সরানোর লেগে।
ওই কালকে মাইকিংও করছে, আজকে তো মাইকিং করছে এরকম কইছে না কি সব একবার সব দোকানপাট ভাঙ্গা তছনছ করে লইব। যা করছে আমার মনে হয় অমানবিক, এরকমটা করা উচিত হইছে না।
AGARTALA পুর নিগমের এদিনের উচ্ছেদ কর্ম নিয়ে ক্ষোভের আগুন ছড়ায় ক্ষুদ্র দোকানীদের মধ্যে। তাদের অভিযোগ, বিকল্প ব্যবস্থা না করে কেন তাদের উপর চালানো হলো অপারেশন উচ্ছেদ? পুর নিগমের হুঁশিয়ারির কথা মাথায় রেখেই বেশ কিছু অস্থায়ী ছাউনি খুলে নিয়েছিলেন দোকানিরা। রোদ বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে বড় ছাতা ব্যবহার করাতেও বাঁধ সাধে AGARTALA পুর নিগম। ক্ষুব্ধ ক্ষুদ্র দোকানীদের বক্তব্য, আমরা খাবো কি, কোথায় গিয়ে বাঁচব?
কি তো হয়েছে গত এর আগে কি আপনারা তো এখানে ওইদিকে আসলেন, আজকে এদিকে বসেন, কি হয়েছে ঘটনাটা কি?
আচ্ছা, ঘটনা হয়েছে গিয়া এখানে ছাতি নিয়ে দোকানদারি করা যাবে। তারপরে এখানে বাঁশের চাল দেওয়া ছিল, বাঁশের খুঁটি দেওয়া ছিল। কালকে মিউনিসিপ্যালিটির থেকে কিছু পুলিশ আইছে, পুলিশ আওয়ার পরে তারা কয়ে গেছে যে বাঁশের কোনো চাল বা খুঁটি দেওয়া যাইতো না, তো এটা সরানো হোক। তাই আমরা দুপুরের মধ্যে সরাই দিছি। তারা বিকালবেলা আয়া ভিডিও করে নিছে, এখান থেকে ভিডিও করা নেওয়ার পরে দেখা গেছে যে হ ঠিক আছে, তারা চলে গেছে গা। কিন্তু সে আবার রাত্রেবেলা আয়া সেটা আজকে আমাদের দোকান সব ভাঙা পড়লো।
এমনি মানে চাল ছাড়া বইতে পারবেন
সেটা কইছে কালকে অবধি সবই সরাই লাইছি, বাঁশের কোনো এখানে ইয়ে আসছিল না, আমরা ছাতি নিয়ে দোকানদারি করতেছিলাম।
তো আপনারা চাল ছড়াই লাইছিলেন, তারপরও পৌর নিগম তাই।
হ্যাঁ ভাঙছে।
AGARTALA পুর নিগম আগেই হুলিয়া জারি করে জানিয়ে দিয়েছিল, বেআইনি দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে নিগম। যানজট থেকে শুরু করে পথচারীদের রাস্তা চলাচল মসৃণ করার স্বার্থে যে কোনো অবৈধ দখল মুক্ত করতে AGARTALA পুর নিগম বদ্ধপরিকর। আজ সকালে সেই বার্তাকেই বাস্তবায়িত করে দেখালো AGARTALA পুর নিগম। প্রশ্ন উঠছে অন্য জায়গায় দোকানীদের অভিযোগ, AGARTALA পুর নিগম তাদের বিকল্প বাঁচার পথ না দেখিয়ে একতরফা শক্তি প্রদর্শন করে গেল। যন্ত্রদানব চালিয়ে দোকানীদের ক্ষুদ্র আয়ের পথটুকু কেড়ে নিয়ে গেল পুর নিগম। যদিও উচ্ছেদ পর্ব চলার সময় সর্বশান্ত হয়ে যাওয়া ক্ষুদ্র দোকানীদের মধ্যে তীব্র উত্তেজনার পাশাপাশি অসহায়ত্বের যন্ত্রণার ছবি ফুটে উঠেছিল চোখে মুখে। পুর নিগম কর্তৃপক্ষের বিরুদ্ধে তোলা হলো অমানবিকতার অভিযোগ। যদিও ওই ঘটনা নিয়ে পুর নিগমের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এখন দেখার বিষয়, ক্ষুদ্র দোকানীদের যন্ত্রণা কতটা মানবিক মুখ নিয়ে বিচার করে পুর নিগম কর্তৃপক্ষ। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।